দৈনিক প্রথম আলো পত্রিকাকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে বলে মন্তব্য করেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। সোমবার জামায়াতে আমিরের ফেসবুক পোস্টের পর জামায়াতে আমিরের প্রতি ভালোবাসা জ্ঞাপন করেছে বাংলাদেশের জনপ্রিয় অনুসন্ধানী সাংবাদিক ইলিয়াস হোসাইন। সাংবাদিক ইলিয়াস হোসাইন তার ভেরিফাইড ফেসবুক পেজে জামায়াতে আমিরের প্রতি কলিজার ভেতর থেকে ভালোবাসা রইল লিখে একটি পোস্ট করেছেন। প্রথম আলো পত্রিকায় গত ত্রিশ মার্চের পত্রিকায় ঈদ শুভেচ্ছার কার্টুনে কুকুরের ছবি ব্যবহার করেছিল। ওই ঘটনায় বাংলাদেশের অন্যান্য দলগুলো নিশ্চুপ থাকলেও জামায়াতে আমির ডক্টর শফিকুর রহমান তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি ওই ঘটনার প্রেক্ষিতে প্রথম আলোকে জাতির কাছে ক্ষমা চাইতে বলেন। বাংলাদেশের জনপ্রিয় অনুসন্ধানী সাংবাদিক ইলিয়াস হোসেন দীর্ঘদিন ধরে প্রথম আলোর ষড়যন্ত্র ফাঁস করার মাধ্যমে বাংলাদেশের মানুষকে সতর্ক করে আসছিলেন। প্রথম আলোর বিরুদ্ধে বাংলাদেশে ভারতের পরিকল্পনা বাস্তবায়ন করার তথ্যভিত্তিক একাধিক ভিডিও সাংবাদিক ইলিয়াস হোসেন তার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে প্রচার করেছেন। সাংবাদিক ইলিয়াস হোসেন বিভিন্ন সময় দাবি করেছেন, প্রথম আলো দেশের নানান গুরুত্বপূর্ণ ঘটনায় পক্ষপাতমূলক সংবাদ প্রচার করে। প্রথম আলো সংবাদ বিশ্লেষণের মাধ্যমে ভারতের সঙ্গে সূক্ষ্ম ষড়যন্ত্রে লিপ্ত থেকে দেশবিরোধী কর্মকাণ্ড সংগঠন করার তথ্য প্রচার করতে দেখা গেছে সাংবাদিক ইলিয়াস হোসেনকে। এর আগে গত ত্রিশ অক্টোবর দু হাজার চব্বিশ সাংবাদিক ইলিয়াস হোসাইন তার অনুসন্ধানী অনুষ্ঠান ফিফটিন মিনিটসে প্রথম আলোর বিরুদ্ধে একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেন। জঙ্গি সাজিয়ে আটকের তালিকা করা হতো প্রথম আলোর অফিসে শিরোনামের ওই অনুষ্ঠানে পত্রিকাটি কিভাবে ভারতের পরিকল্পনা বাস্তবায়ন করে বাংলাদেশের জঙ্গি নাটক মঞ্চস্থ করত সে বিষয়ে চাঞ্চল্যকর সব তথ্য উঠে আসে।
এই পত্রিকার মাধ্যমে বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি জঙ্গিদের খবর জেনে থাকেন। জঙ্গিরা মাঠে কার্যক্রম শুরু করবার আগেই এই পত্রিকার অফিস তা জেনে যায়, আর তারা যা জানে সেটাই আইনশৃঙ্খলা বাহিনীকে জানানো হয়। এরপর আইনশৃঙ্খলা বাহিনী ঠিক সেভাবেই কাজ করে যেভাবে এই পত্রিকাটি চায়। আর পত্রিকাটি সেটাই চায় যেটা আমাদের পাশের দেশ ভারত চায়। যে পত্রিকার কথা বলছি তার নাম প্রথম আলো। পত্রিকাটি সম্পর্কে আপনাদের সকলেরই মোটামুটি জানা আছে, কিন্তু আজকে আপনাদের নতুন কিছু তথ্য জানাবো যেভাবে হয়তো এর আগে কখনো চিন্তা করেননি।
প্রতিবেদনে সাংবাদিক ইলিয়াস হোসেন প্রথম আলোর বিরুদ্ধে নানান তথ্য উপস্থাপন করে দাবি করেন, পিলখানা হত্যাকাণ্ডে ভারত ও শেখ হাসিনা সরকারকে সরাসরি সহায়তা করেছিল প্রথম আলো পত্রিকার সম্পাদক মতিউর রহমান। ভারতীয় পরিকল্পনা নিখুঁতভাবে বাস্তবায়ন করতে প্রথম আলো পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় ভিত্তিহীন সংবাদ প্রচার করে তদন্ত ভিন্ন খাতে প্রভাবিত করার মাধ্যমে ভারতকে সহায়তা করেছেন বলে তথ্য উঠে আসে ওই প্রতিবেদনে।
পত্রিকায় কি শিরোনাম হবে, কোন নিউজ হবে, কারা বিশেষজ্ঞ হিসেবে মতামত দেবেন, সবই প্রস্তুত করে রেখেছিল প্রথম আলো।
এছাড়া বাংলাদেশে বিভিন্ন সময় জঙ্গি নাটক মঞ্চস্থ করতে প্রথম আলোর ভূমিকা তুলে ধরা হয় অনুসন্ধানী প্রতিবেদনে। একই সাথে পিলখানা হত্যাকাণ্ডকে কেন্দ্র করে মেজর জিয়াকে যেভাবে জঙ্গি জিয়া সাজিয়েছিল প্রথম আলো, সে বিষয়ে চাঞ্চল্যকর তথ্য দেন জনপ্রিয় ওই সাংবাদিক।
প্রথম আলো পত্রিকাটিতে প্রকাশিত প্রতিটি সংবাদে মেজর জিয়ার নামের আগে জঙ্গি শব্দটি লেখা হয়েছে।
অথচ কথিত পেশাদার একটি পত্রিকা জঙ্গি শব্দটি লিখতে দাড়ি, কমা, কোলন, সেমিকোলন কিংবা কোট আনকোট কোনো চিহ্ন ব্যবহার করেনি। সাংবাদিকতার নিয়ম অনুযায়ী কারো নামের পূর্বে খুনি, ধর্ষক, জঙ্গি এসব বিশেষণ লাগাতে হলে তাদেরকে আত্মস্বীকৃত হতে হবে অথবা তাদের বিরুদ্ধে করা অভিযোগগুলো সন্দেহাতীতভাবে প্রমাণিত হতে হবে। তাহলে মেজর জিয়া কোন পদ্ধতিতে জঙ্গি হলেন?
মেজর জিয়াকে জঙ্গি সাজিয়ে সংবাদ প্রচার করতে মেজর জিয়ার বাবার থেকে জোরপূর্বক মিথ্যা বক্তব্য নিয়েছিল প্রথম আলো সাংবাদিক। মেজর জিয়ার বাবার সাথে ঘটা ঘটনার সত্যতা নিশ্চিত করেন অনুসন্ধানী ওই প্রতিবেদনে।
প্রথম আলোর ইচ্ছে মতো বক্তব্য না দিলে জিয়ার বাবাকে গ্রেফতার করার হুমকিও দেন প্রথম আলোর ওই সাংবাদিক।
উনি বলল যে আমি সাংবাদিক, only I report against something, মানে উনি নাকি উনি বিশেষ সাংবাদিক। বললেন যে জানেন আপনার কিন্তু ক্ষতি হতে পারে, দেখো আপনি একটু চেক করতেছি, বুঝলেন, যে মানে যদি আমি মানে উনার পক্ষে আনসার না করি তাইলে আমার তো আয়না করে মানে কিডন্যাপ টিডন্যাপ করে ফেলবে।
হুম হুম হুম।
সাংবাদিক ইলিয়াস হোসাইন তার প্রতিবেদনে তুলে ধরেন প্রথম আলো মেজর জিয়াকে জঙ্গি সাজানোর আগে তার ব্যক্তিজীবন ও কর্মজীবনে কেমন ছিলেন সেটিও।
ক্যাপ্টেন জিয়া এমন এমন ইন্টেলিজেন্ট অফিসার, যে সময়ে কম্পিউটার আর্মিতে চালুও হয় নাই, সে সময় he was expert in I T এবং IT expert ছিল এবং আউটস্ট্যান্ডিং ব্রিলিয়ান্ট আইকিউ তার ছিল টপ লেভেলের আইকিউ।
আর হুম। হুম।
তো আমি জিওসি কে নাম দিলাম, স্যার আপনি সিলেক্ট করেন এখান থেকে।
হুম, হুম।
জিওসি এক নম্বরটা টিক করে দিলেন, জিয়াকে আনা হলো ডিভিশন হেডকোয়ার্টারে। তো ডিভিশন হেডকোয়ার্টার স্টাফ হিসাবে I had and everybody had very good relation. General ইয়েও বলতে পারবেন এখন, আমি যার নাম বললাম, হ্যাঁ উনিও বলতেন, উনি তো ওনার ডাইরেক্ট আন্ডারে ছিলেন এই ক্যাপ্টেন জিয়া।
হুম, হুম। হুম, হুম।
তার কাজ কর্ম এত সুন্দর, এত গোছালো যে একজন সামরিক অফিসার যেটা হওয়া উচিত।
মাত্র ত্রিশ পার্সেন্ট টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
এছাড়া সাংবাদিক ইলিয়াস হোসাইন আরেকটি অনুসন্ধানী প্রতিবেদনে দু হাজার চার সালের একুশে আগস্ট গ্রেনেড হামলার ঘটনাতেও প্রথম আলো ভারতের ষড়যন্ত্রের সঙ্গে লিপ্ত ছিল বলে অভিযোগ করেন। ওই ঘটনাতেও ভারতকে বাঁচাতে প্রথম আলো ব্যাপক ভূমিকার তথ্য তুলে ধরা হয়।
ভারতের অব্যাহত চাপের পরেও একুশে আগস্ট নিয়ে স্বচ্ছ তদন্ত চলতে থাকায় সব গোমর ফাঁস হয়ে যাবার আশঙ্কা দেখা দেয়, আর তাতেই প্রথম আলোকে মাঠে নামায় ভারত। ভারতকে বাঁচানোর সেই লড়াইয়ে প্রথম আলো যা করেছে তার প্রতিটি পদক্ষেপ ছিল ভয়ঙ্কর দেশবিরোধী।
একুশ আগস্ট গ্রেনেড হামলার ঘটনায় আলোচিত জজমিয়া নাটক মঞ্চস্থ করেছিল প্রথম আলো। জজমিয়া নাটক মঞ্চস্থ করে সারা বাংলাদেশে আলেম নির্যাতনের ঘটনা ঘটায় পত্রিকাটি। এ বিষয়ে অনুসন্ধানী ওই প্রতিবেদনে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করা হয়।
প্রথম আলোর ওই ট্রাম্প কার্ডের উপর ভর করে বিএনপি, জামায়াত এবং সর্বোপরি বাংলাদেশের আলেম সমাজের উপরেই গেল পনেরো বছর ধরে চলেছে নির্মম জুলুম নির্যাতনার গণহত্যা।
একটা গণমাধ্যম চাইলে কত ধ্বংসযজ্ঞ চালাতে পারে তার নিকৃষ্ট উদাহরণ একুশে আগস্টের গ্রেনেড হামলা নিয়ে প্রথম আলো যে খেলা করেছে সেটি।
গ্রেনেড হামলার ঘটনায় ভারতের সম্পৃক্ততা আড়াল করতে জজ মিয়া নাটক শুরু করেছিল প্রথম আলো। ওই ঘটনার সত্যতা নিশ্চিত করতে সিআইডির তৎকালীন বিশেষ পুলিশ সুপার রুহুল আমিনের সাথে কথোপকথনের একটি কল রেকর্ড প্রচার করেন সাংবাদিক ইলিয়াস হোসাইন।
এই মামলাতে এই যে জজ মিয়া যে নাটকটা বলা হয়েছিল ওই সময়, যে জজ মিয়া নাটক, এই জজ মিয়া নাটকটা আসলে আপনারা কেন সাজালেন? এটা এটা কেন করতে হলো?
এটা শুরু করলো ইয়ে প্রথম আলো, কি জানি নাম সুন্দর মতো একটা কি সাংবাদিক, বুঝছেন, ওই যে টাকা দেয়, এটা করে সেটা করে, টাকা দেয়, মান্থলি মান্থলি দেয়, এটা দেওয়া শুরু করলো।
টিপু টিপু সুলতান, হুম হুম
পত্রিকাটি সে সময় জজ মিয়াকে নিষ্পাপ দাবি করে ধারাবাহিক সংবাদ প্রচার করে গোয়েন্দা সংস্থাকে প্রশ্নবিদ্ধ করেছিল বলে জানা যায়। তবে অনুসন্ধানী সাংবাদিক ইলিয়াস হোসাইন তার প্রতিবেদনে জজ মিয়ার বিরুদ্ধে একাধিক মামলার সত্যতা তুলে ধরেছেন।
জজ মিয়া তার জবানবন্দিতে আরেকটি মামলার কথা স্বীকার করেছেন। সেখানে তিনি বলেছেন, তিনি টিকাটুলি অফিসার হলের পেছনে মেসে থাকতেন। সেখানে থাকাকালীন পুলিশ তাকে মেসের চৌকির নিচ থেকে বোমা ও অস্ত্র সহ গ্রেফতার করেছিলেন। সেই মামলায় তার সাত বছর জেল হয়েছিল। দুই বছর পর তার বাবা মা তাকে জেল থেকে জামিনে মুক্ত করান।
জজ মিয়া নাটক তৈরিতে অর্থ বিনিয়োগেরও তথ্য প্রকাশ করা হয় প্রতিবেদনে। প্রথম আলোর সাংবাদিক জজ মিয়াকে মিথ্যা বলার জন্য নগদ অর্থ ও চাকরির প্রলোভন দেখিয়েছিল বলে জানায় জজ মিয়া।
প্রথম আলো আপনাকে কি কি সুযোগ সুবিধা দিছে, কি কারণে প্রথম আলোর কথায় আপনি সব জায়গায় যাইতেন, প্রথম আলোর অফিসে যাইতেন? প্রথম আলো আপনাকে কখনোই কোনো টাকা পয়সা দেয়নি?
হ্যাঁ, দুই লক্ষ টাকা কিন্তু আমার আমার ট্রিটমেন্টের জন্য দিচ্ছে, এটা তো আমি কোথাও তখন
না, আপনি তো একটু আগে বললেন কেউই আপনাকে টাকা টুকা দেয়নি।
ওটা তো হয় নাই ভাই। তারপর মনে করেন আমি আরো টাকা ঋণ করে মনে করেন এইটা হ্যাঁ
এই দুই লাখ এই দুই লাখ টাকার অনুদান যে আপনাকে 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 কে দিছে এটা?
টিপু ভাই,
টিপু,
হ্যাঁ টিপু সুলতান।
মানে না সেগুলি জানি, কিন্তু
তারপরে আমাকে আমি একটা কর্মস্থলের ব্যবস্থা করে দেন, পরে বলছে ঠিক আছে দেখি আমরা একটা চাকরির ব্যবস্থা করে দেবো।
দেশে ভারতীয় গোয়েন্দা সংস্থার অপতৎপরতার পর ঘটনার দায় থেকে ভারতকে আড়াল করতে সবসময় কাজ করে ভারত নিয়ন্ত্রিত ওই পত্রিকাটি। যে কারণে বাংলাদেশের সচেতন মানুষেরা পত্রিকাটির সম্পাদক মতিউর রহমানকে ভারতীয় রয়ের এজেন্ট হিসেবে চিহ্নিত করেছে বিভিন্ন সময়ে। অভিযোগ আছে, বাংলাদেশকে অস্থিতিশীল করতে সকল প্রচেষ্টা ভারতের পক্ষ থেকে করা হয়। এক্ষেত্রে তাদের পরিকল্পনা বাস্তবায়নে বাংলাদেশের হয়ে কাজ করছে ভারতীয় মদতপুষ্ট গণমাধ্যমগুলো।
হয়েছে কি ভাই, আমাদের জঙ্গি সংগঠন বা বাংলাদেশটা অস্থিতিশীল করার জন্য সকল প্রচেষ্টা সর্বসময় এটা ভারতের, যেই ফর্মেই হোক। জেএমবিটা কিন্তু আপনার ওই যে বলে না, চরমপন্থী দলকে নির্মূল করার জন্য তারা সৃষ্টি হয়। প্রথমে দর্শন ঢুকাই দেয় ভারত যে তুমি এই কাম করো, এবং তার যে এক্সপ্লোসিভগুলি দেওয়া হয় পাওয়ার জেল, প্রত্যেকটার গায়ে লেখা মেড ইন ইন্ডিয়া।
আওয়ামী শাসনামলে পত্রিকাটি বাংলাদেশকে বহির্বিশ্বে জঙ্গি প্রমাণ করতে সবসময় তৎপর ছিল। জঙ্গি সাজিয়ে বাংলাদেশের আলেমদের গ্রেপ্তার করাতেও ভূমিকা রাখত পত্রিকাটি। এছাড়াও গ্রেপ্তার হওয়া আলেমদের দোষ স্বীকার করে নিতে অমানবিক নির্যাতনের সাথে যুক্ত থাকতেন প্রথম আলো পত্রিকাটির কর্তৃপক্ষ।
ওখান থেকে আমি পরিষ্কার দেখতে পাচ্ছিলাম যে প্রথম আলো পত্রিকার ওনাদের সামনে লেখা এবং শিরোনামটা আমি দেখে ফেললাম, ওখানে লেখা আছে যে আমেরিকান এম্বাসি ও ভারতীয় দূতাবাসে আক্রমণের পরিকল্পনায় চট্টগ্রাম থেকে এই জঙ্গিদেরকে গ্রেপ্তার, একদম একদম হেডলাইন এটা।
ভারতের পরিকল্পনা বাস্তবায়নে আওয়ামী শাসনামলে প্রশাসনের বিভিন্ন ইউনিটের সদস্যরা বাংলাদেশের নিরীহ অসংখ্য মানুষকে মিথ্যা ঘটনায় আটক করে অমানবিক নির্যাতন করত। নির্যাতনের শিকার মানুষগুলোর দাবি, ওই নির্যাতনে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত থাকত প্রথম আলো পত্রিকার সম্পাদক মতিউর রহমান। যে কারণে মাঝে মধ্যেই প্রথম আলোর বিরুদ্ধে ফুঁসে উঠতে দেখা গেছে বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষদের।
ইসলামপন্থীদের উপরে, বিশেষ করে ইসলামপন্থীদেরকে গুম, মিথ্যা মামলায় জড়ানো, তাদেরকে নির্যাতন করা ইত্যাদি যত রকমের পদক্ষেপ ছিল বিভিন্ন ইন্ডিয়ার প্রযোজনায় এবং হাসিনা সরকারের সমর্থনে বিভিন্ন বাহিনীগুলো এই ধরনের যত কর্মকাণ্ড পরিচালিত করত, আমরা খেয়াল করে দেখেছি সরেজমিনে যে এই কাজগুলোতে তাদের মুখপাত্র হিসেবে নেতৃস্থানীয় প্রতিষ্ঠান হিসেবে প্রথম আলো এবং ডেইলি স্টার তাদেরকে সহযোগিতা করত।
দীর্ঘদিন ধরে প্রথম আলোর বিতর্কিত কর্মকাণ্ড মানুষের মাঝে প্রচার করার পরও প্রথম আলো তাদের কর্মকাণ্ড বন্ধ করেনি। গত ঈদে তারা আবারও মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে কার্টুন প্রকাশ করেছিল। ওই ঘটনায় রাজনৈতিক দলগুলো নিশ্চুপ ছিল, তবে জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান ওই ঘটনায় প্রতিবাদ জানিয়েছে। এরপরেও প্রথম আলো সতর্ক না হলে সাধারণ মানুষ কঠিন প্রতিরোধ গড়ে তুলবেন বলে ধারণা অনেকের। Muntasir Tashrif, Bangla edition.